বিনোদনের ক্ষেত্রে বছরের সেরা কাজের স্বীকৃতি দিতে ১৯৯৮ সালে মেরিল প্রথম আলো পুরস্কার প্রবর্তন করা হয়। এ বছর দেশের সবচেয়ে জমকালো পুরস্কারটির রজত জয়ন্তী পূর্তি হচ্ছে। ২৪শে মে ঢাকার ইউনাইটেড কনভেনশন সেন্টারের the grace মিলনায়তনে মেরিল প্রথম আলো পুরস্কার ২০২৩ দেওয়া হয়। এর আগে জেনে নেওয়া যাক মেরিল প্রথম আলো পুরস্কারের ইতিহাসে সবচেয়ে বেশিবার কারা পুরস্কার পেয়েছেন। তারকা জরিপ ও সমালোচক পুরস্কার বিশ্লেষণ করলে দেখা গেছে, দুই যুগের ইতিহাসে সর্বোচ্চ ১২ বার পেয়েছেন চলচ্চিত্র ও টিভি অভিনেত্রী নুসরাত ইমরোজ তিশা। তারকা জরিপ শাখায় ৯ বার পুরস্কার পেয়েছেন এই তারকা। এর মধ্যে টিভি অভিনেত্রী হিসেবে ৬ বার, চলচ্চিত্র অভিনেত্রী হিসেবে একবার ও মডেল হিসেবে দুইবার পুরস্কার বাগিয়েছেন তিনি। সমালোচক পুরস্কার শাখায় চলচ্চিত্র ও টিভি নাটক মিলিয়ে তিনবার পুরস্কার পেয়েছেন তিশা।